ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আসছি বাররাঘাট মাছ ধরা দেখতে। বাররাঘাটে আজকে প্রচুর শিকারি আছে। তো আপনাদের মাছ ধরা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ, কে কি মাছ পায়। তো এই যে এদিকে অনেক শিকারি দেখা যাচ্ছে, মাছ মারতেছে বাররাঘাটে ব্লগে। কাকা মাছ পাইছেন নি? বাইরে কোনো মাছ পাই নাই। বড় ভাই মাছ পাইছেন? কিচ্ছু পাই নাই ভাই। ভাই মাছ পাইছেন নি? দেখান যাবো একটু। বাবারে সাইজ রে। ও ঠিক আছে। জি ভাই, বিশাল। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দুইটা পাইছেন নাকি? কাকা পাইছেন? মাছ পাইছেন নি আঙ্কেল? মাত্র আসলেন। ঠিক আছে মারেন। এই যে হচ্ছে আদার, দামি আদার, পিঁপড়ার ডিম আর হচ্ছে রুটি। দামি আদার, তাও মাছ খায় না। মাছ পাইছো নি? খুদে শিকারি এটা। কাকা মাছ পাইছেন? কাকা মাছ পায় নাই। প্রচুর শিকারি মাছ মারতেছে। ওই ভাই মাছ পাইছ? মাছ পাইছ নি ভাই? একটা না মাছ উঠাইলেন মাত্র। দিহি দিহি একটু দিহি। ভাই একটা মাছ পাইছে ছোট, রিটা মাছ। অন্য কোনো মাছ পান নাই?
ওই সাইডে পাইছি।
বড় বড়। ভাই মাছ পাইছেন নি? আর ভাই আর নাই। ভাই মাছ পাইছো নি তোমরা? কিছুই পাও নাই।
কোন কি মাছটা ধরে নি এমনি?
সর্ষের সার ছেড়ে দে, ছেড়ে দে। হ্যাঁ ভাই ধরে।
কি দা মারেন?
দা ডিম
লাইভ it, live it.
ডিম আর হচ্ছে রুটি।
বনরুটি।
বন্ডটি ভিডিও চলতেছে, সবাই লাইক ফলো করবেন।
কি হয়েছে কাকা, মাছের চোখে দেখে না? মাছে আদার চোখে দেখে না। কেউ মাছ পায় নাই? কয় কি মাছ পাইছেন নি ভাই? এদিকে বলে মাছ পাইছে?
ওই যে ছেলেটা পাইছে ছোট্ট।
বড় না ছোট? দেখি, এটা কি কালীবাউস? আছেন ভালো আছেন? এবার কি পদ্মা শুরু করছেন মাছ মারা?
তোমার ওখানে কি খবর?
না, আমার খালে হেন্দুরি শুরু হয় নাই, পানি ঘোলা অনেক।
শোনা নাই?
পদ্মার পানি তো পরিষ্কার হয়ে গেছে,
মাছ নাই,
মাছ নাই। মাছ আছে আর কি, কয়দিন পরে উঠবো।
মাছ নাই, না বা পাই নাই।
পান নাই কিছু? তো ওদিকে কেউ পাইছে মাছ? পান নাই? কেরা কি মাছ পাইছেন ভাই? এই যে পাইস পাইস, বড় না ছোট?
আটটা পাইছে এক খাইলে আবার এটা খেয়াও, আটটা পাইছে এক খেয়ে।
আপনারাও তো চিনছি, আপনারাও চিনা চিনা লাগতেছে।
হ্যাঁ কই দিকে আসছেন ভাই?
আপনি বর্ষাকালে এই জায়গায় ডুবাই ডুবাই চিংড়ি মাছ মারছেন।
রাইট না উমরাইতে
নামবেন? কি মাছ পাইছেন ভাই?
আমার ভাই দোস্ত করা ট্যাংরা আজকে মাছ খাইতেছে না, ওটা তো রাইতে শর্ট মারছে।
ট্যাংরা শর্ট,
হ্যাঁ ডাকদি শর্ট মারছে তো মাছ রাত দিতেছে কিন্তু মাছ আবার খাইতেছে না।
এটাই তো সমস্যা।
রাইতে নাই না হাতটা ধরুন লাগবে
কি মাছ? কি মাছ ধরবেন আপনার?
না দূর দিতে আয় বাপে চাইছে।
বাহ, তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, কেউ তেমন মাছ পায় নাই। এখানে হচ্ছে প্রচুর শিকারি বাররাঘাট।